নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আজ দোল পূর্ণিমা, তাই মায়ের পায়ে আবির দিয়ে দোল খেলা শুরু করব। চলুন আপনারা দেখতে থাকুন। দোলের দিনে বিশেষ bhang বানানোর জন্য চলে এসেছি bhang বানানোর উপকরণ নিয়ে। দেখবেন কি দিয়ে বানাই। bhang বানানোর জন্য লাগবে দুধ, কলা, মন্ডা, কাজু, চেরি ফল, আপেল, বেদানা আর বিশেষ ভাঙের পাতা। এই দিয়ে আমরা সিদ্ধি bhang বানাবো। চলুন কিভাবে বানাই দেখবেন।
আস্তে আস্তে আস্তে। বাবারে, তো ভাত আমার ঢোলটা ভিজে দিচ্ছি আর আঁচল এ দেখা পাতা আঁচলটা ভিজে দিচ্ছি।
bhang সিদ্ধি বানানোর জন্য ফল, মন্ডা, দুধ সব গুছিয়ে নিয়েছি। এইবারে bhang সিদ্ধির ফলমূলগুলো মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। নতুন মাটির হাঁড়িতে bhang বানাবো।
বাইরে যাচ্ছে।
নিবি বলটি?
যেগুলো পারি না।
মাটির হাঁড়ির ভিতরে সব কিছু বাটা বোটা দুধ সব দিয়ে দিছি। এইবারে ভাঙে ঘোলে দেব টান, দেখতে থাকেন কেমন করে টানি। এই শুরু হয়ে গেল ভাঙের ভিতরে জোর তার উতুল পাতুল, মানুষে খাইয়া করবে মজা হান দেখবেন।
খাইয়া ফুটে থাকবি।
আমাগো bhang বানানো হয়ে গেছে, এই দেখেন। এইবারে খাইয়ে দেখবো কতটা নেশা হয়।
লবণের বেলা চাল গুঁড়ি দেয়। আমার
আমাদের bhang গেলাসে তোলা হয়ে গেছে, কিছু কাটা ফল এর উপর দিয়ে সুন্দর করে সাজায় দেব।
এ বুনি কোথায় গেল?
বিট্টুদের সাথে চলে গেছে।
কাকি রং খেলতে আসলাম, bhang বানানো হয়ে গেছে?
হ্যাঁ, bhang বানানো হয়ে গেছে, আসো।
চললাম।
সব বৌমারা চলে আইছে, bhang খাবে।
হ্যাপি হোলি বল, holi হ্যাপি হোলি।
ও ভাই চলো,
হ্যাঁ, তাহলে গোল হবে। এই না
তোর কাছে বলতাম
দাঁড়াও তোমার মামারে ডাক,
লস্যি খাবি?
ওখানে বসো।
বাদাম খাওয়ার
বুনিদের বৌমাদের সব bhang খাওয়াই, তারপরে দেখাইছি মজা।
মিষ্টি খাই না, হয়তো তোমার পাল্টাই দেবো।
বৌমারা সব চলে আইছে bhang খাইতে, আসো শ্বশুর bhang খাও, তারপরে দেহানে। ভাই না bhang খাও, তারপরে নাচন কতন শুরু করবো নে দেহানে আজকে নাচনের ধুম। এই যে আমার শ্বশুর মশাই bhang খাবে আজকে, এইদিকে আসেন শ্বশুর বাবা।
দিবি তো ওটা।
মশাই বসি করে খান, তারপরে দেখো না শাশুড়ি কোথায় পাই। ওরে বাবা, দিল্লি পার করে দিচ্ছে। কেমন হয়েছে শ্বশুর আব্বা? দারুণ,
দাড়ি বেরোই গেছে।
ছেলেটা টান দিল। ও মামি খুব সুন্দর হয়েছে, আর এক গ্লাস দাও।
এত সুন্দর হয়েছে।
বাম্পার হয়েছে।
এই না ভাই, আরো bhang জুত করে খাও, তারপরে নাচ করবো নে।
এবার পড়ে যাবে।
দাও, বৌমারা তো দুবার করে খেলো আমাকে।
কত করে পিস নিলাম আমরা এগুলো?
বৌমারা খাবে না কেন? খুব সুন্দর হয়েছে bhang, তার জন্যে হাঁড়ি খালি হয়ে গেছে। আপনারা তো দেখলেন হোলির দিনে আমরা কিভাবে bhang বানাই, সবাইকে নিয়ে bhang কিভাবে খাই। আপনারা বাড়িতে এইভাবে bhang বানিয়ে খেয়ে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন। মাথাটা ঝিমঝিম করছে।
তাহলে কি নেশা হয়ে গেল?
না, নেশা হয় নাই, কি অল্প পরিমাণে bhang পাতা বেশি দিই নাই, ছোট ছেলে পেলে খাবে, বেশি দিলে হবে।
আসলে bhang তৈরি করার জন্য সবকিছুই করা হয়েছে, কিন্তু bhang পাতাটাই দেওয়া হয়নি। আর আমরা এই নেশা জাতীয় দ্রব্যর বিরুদ্ধে এবং মানুষের সমাজ যাতে দূষণ মুক্ত থাকে, নেশামুক্ত থাকে, এইটাই আমাদের ইচ্ছা। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং খুশিতে থাকুন।
নে নে, কিছু করিস না মনে।